কি বলবা
স্যার।
ইমা? বলো, ক্যামেরা চালু আছে, যা ইচ্ছা বলো। তুমি ধরো ওখানে আহ, মোটামুটি পঞ্চাশ হাজার লোক দেখছে জিনিসটা, পঞ্চাশ হাজার লোককে তুমি কি বলতে চাও
হুম হুম কী বলবো?
বলো।
ওই আমার মাথা নেই।
আরে বলো, একটা কিছু তো বলবা যে ওদেরকে ব্যাপারে কিছুটা বলবা, যে তোমার কিছু তো ব্যাপার আছে একটা বলবা। ধরো পঞ্চাশ হাজার লোক তোমাকে দেখছে, ধরো ধরো তোমাকে পঞ্চাশ হাজার লোক দেখছে, এখান থেকে ইন্ডিয়া থেকে দেখছে, বাংলাদেশ থেকে দেখছে, যেখান থেকে যেখান থেকে দেখছে, তো এখানে তুমি কি বলতে চাও তাদেরকে?
হুম দেখছে তা দেখে কী বলবো, আমি কি বলবো? আমাকে কমেন্ট করো।
আর
<laughs>
আর কি বলতে চাই মা?
আমি ভিডিও করছি, ভালো লাগলে আপনারা আমাকে কমেন্ট করেন, তাই তো?
আচ্ছা, হুম, কমেন্ট আছে, লাইক আছে, কিংবা তুমি ভালোবাসা চাইতে পারো।
হ্যাঁ, ওই তো কমেন্ট করেন, লাইক করেন, ভালোবাসা দিয়েন, যা আপনাদের মনে চাইবে তাই করেন।
আচ্ছা,
স্যার
হ্যাঁ, আরে পঞ্চাশ হাজার কেন, তোমার ওখানে এক লাখও ভিউ হতে পারে, একশো লাখও হতে পারে, সত্যি যদি চাই তো, যদি দর্শক চাই তো তবেই হবে।
ছাড় না না না, তবেই হবে,
হ্যাঁ, আর যদি দর্শক না চায় তো হবে না। তো ভিউজ হতেই পারে আর না হতেও পারে, সেটা কোনো ঠিক ঠিকানা নাই। এখন আলাদা ব্যাপার, সেটা হতেই পারে না হতেও পারে। কে
তাই তো। ঠান্ডার মধ্যে উঠে কত কষ্ট করে, হ্যাঁ ঠান্ডার মধ্যে উঠে কত
তো যদি তোমার এক লাখ দর্শককে দেখতে চাও তো কমেন্ট করতে, লাইক করতে বলো, তাই তো? তোমাকে যে দেখছে এত দূর থেকে, তুমি ঘরে বসে আছো, তোমার ঘরে বসে আছো, তোমাকে সবাই দেখবে, এটাই তো কত কিছু ভাবার।
কত কষ্ট করে রান্না বান্না করতে হচ্ছে, সারাদিনের কত কাজ, ঠান্ডায় শীতে, ওরে বাবারে।
হুম হুম তাহলে তুমি এক লাখ, এক লাখ কি পঞ্চাশ হাজার যাকে হোক তাকে তুমি রান্না বান্নার কথা বললা।
কথা বলে
গাইস, তো মায়ের বক্তব্য ছিল এটা আজকে।
উঠতে ইচ্ছা করে না, কিন্তু তাও উঠতে হয়, কি করব।
আচ্ছা আচ্ছা, তো গাইস যার যার যেখান থেকে দেখছো তোমরা সবাই একটু কমেন্টটা জানিও যে কোথা থেকে দেখছো না দেখছো। তা মাকেও আমি কালকে বলতে পারবো যে কোথা থেকে কে দেখেছে কে না দেখেছে, ঠিক আছে? বাই।